উল্টো রথে কোন কোন জিনিস খাওয়া উচিত নয়, কী কী খাওয়া উচিত, কী কী দান করতে হয়, কোন জিনিসগুলো খেলে আমাদের শরীরে ক্ষতি হয়, এই সমস্ত কিছু বলবো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তা চলো বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কোনোখানটা স্কিপ করবো না, পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে একটা লাইক করবে আর কমেন্ট করে বলবে ভিডিওটা কেমন লাগলে। চলো তাহলে শুরু করা যাক। পাঁচই জুলাই শনিবার হচ্ছে উল্টো রথ। আর এই উল্টো রথে এমন কোন জিনিস খেতে নেই, কী কী জিনিস দান করতে হয়, আর এই জিনিসগুলো খেলে কি হয়, সমস্ত কিছু তোমাদেরকে বলবো। আর উল্টো রথ কী? উল্টো রথ হচ্ছে শ্রী শ্রী জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা সাত দিনের জন্য মাসির বাড়ি বেড়াতে যায়, আর সেই আসার দিনটাকে বলে উল্টো রথ। সোজা রথে পুরীধাম থেকে মাসির বাড়ি গুন্ডিচা যায়, আর সেখানে সাত দিন থাকার পর তারপর সেখান থেকে আবার ফিরে আসে পুরীর ধামে। সেই দিনটা আমাদের উল্টো রথ বলে মানা হয়। আর শুধু পুরীর ধামে আসে নয়, পুরো মর্ত্যবাসীর কাছে উল্টো রথ একটা ভগবানের আগমন বলা হয়। আর উল্টো রথে গুন্ডিচা রথ বলে বলেও জানা যায়। আর এই উল্টো রথে আমাদের কি কি খাওয়া উচিত আর কি কি খাওয়া উচিত নয়। আমরা সকলে বাড়িতে কোনো উৎসব হলেই আমাদের কিন্তু মাছ মাংস এগুলো খেয়ে থাকি, কিন্তু তোমরা কি জানো উল্টো রথ কি সোজা রথে এইসব খাওয়াও একদম উচিত না। সেই দুদিন উল্টো রথের দিন বা সোজা রথের দিন নিরামিষ খাওয়া উচিত, কেননা সেখানে মা লক্ষ্মী বিরাজ করেন। আর এই মা লক্ষ্মী বিরাজ করেন বলে আমাদের সেই দিনটায় আমাদের আমাদের মাছ মাংস এগুলো একদম পেঁয়াজ রসুন এগুলো খাওয়া উচিত নয়। আরও কী কী খাওয়া উচিত নয়, কোন সবজিগুলো খেলে আমাদের শরীরে ক্ষতি হয়, কোন সবজিগুলো কী কারণে খেতে নেই, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। আর উল্টোর দিনে উল্টো রথের দিনে আমাদের কি করা উচিত, আর আমি তো আগের ভিডিওতেই তোমাদেরকে দিয়েছি যে শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ড জগন্নাথ বলরাম সুভদ্রার কাছে আছে, যেটাকে আমাদের পুরীর ধামে চার ধামের এক ধাম বলা হয়। তাই বন্ধুরা, তোমরা এই উল্টো রথ আর সোজা রথের দিনে আমি যে যে জিনিসগুলো বলবো সেগুলো অবশ্যই তোমরা মেনে চলবে। আশা করছি তোমাদের সংসার মানে শান্তি, সংসারে ধন সম্পত্তি সমস্ত কিছু আসবে যদি এই জিনিসগুলো মেনে চলা হয়। আমরা নিজের অজান্তেও আমরা অনেক কিছু ভুল করে থাকি বলে আমাদের অনেক কষ্ট পেতে হয়। যারা আর্ধিক আধ্যাত্মিক লাইনে মানুষ তারা কিন্তু অনেক কিছু মেনে চলে, তাদের কিন্তু তাদের কাছে অনেক কিছু আমাদের শেখা উচিত। তাই চলো আমরা আর কী কী মানে কী কী খাওয়া উচিত নয়, কী কী খাওয়া উচিত।
প্রথম এক নম্বর হচ্ছে সাতাশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার সূর্যোদয় থেকে সকাল এগারোটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত দ্বিতীয়া তিথিতে থাকছে এই দিন রথ দ্বিতীয়া এবং রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়েছে, মানে প্রথম দিন শুক্রবার হয়েছে। এবং পাঁচই জুলাই শনিবার সূর্যোদয় থেকে সন্ধ্যা ছটা বেজে উনষাট মিনিট পর্যন্ত দশমী তিথিতে চলবে এই দিন জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা অনুষ্ঠিত হবে। তাহলে বুঝতেই পারছো যে পাঁচই জুলাই থেকে মানে পাঁচই জুলাই শনিবার আমাদের উল্টো রথ। আর এই উল্টো রথের এবারে কী খেতে নেই সেটাই আমি তোমাদের সাথে আমি শেয়ার করব। উল্টো রথে শিম খাওয়া চলবে না, শিম ভুলেও কেউ বাড়িতে ঢোকাবেন না। আর যদি কেউ বাড়িতে ঢুকিয়েও থাকেন তাহলে অবশ্যই রেখে দেবেন, তারপর দিন খাবেন, তবু আপনারা খাবেন না। উল্টো রথের দিনে শিম খাওয়া যায় না বা শিম খেতে নেই, এটা উল্টো রথের নিয়ম। আর একটা হচ্ছে পটল। পটল আমাদের খাওয়া উচিত নয়। কেন খাওয়া উচিত নয়? যখন স্নানযাত্রার সময় বলরাম, সুভদ্রা আর জগন্নাথ দেবকে স্নান যাত্রায় মানে স্নান করানো হয়েছিল, ওদের পনেরো দিনের জন্যে জ্বর এসেছিলো। তখন পনেরো দিন ওরা ঘরের দরজা বন্ধ করা অবস্থায় ছিল। তখন জগন্নাথ, বলরাম, সুভদ্রা পটলের বালিশ করে শুয়েছিলেন। তাই আমাদের পটল খাওয়া উচিত নয়, ভুলেও কেউ কখনো পটল খাবে না। মানে উল্টো রথ কি সোজা রথে, সোজা যেদিন রথযাত্রা, সোজা সোজা রথযাত্রা বা উল্টো রথযাত্রাতে পটল খাওয়া একদম উচিত নয়। আর হচ্ছে শাক, শাকের মধ্যে হচ্ছে কলমি শাকটা। কলমি শাক ভুলেও কেউ উল্টো রথ বা সোজা রথের দিনে কলমি শাক খাওয়া চলবে না বা বাড়িতে ঢোকাবেন না। কেননা যখন ওই স্নানযাত্রার সময় জ্বরের সময় বলরাম, সুভদ্রা আর জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনে কলমি শাকের উপরে শুয়েছিল। তাই কলমি শাক আমাদের রথযাত্রা বা উল্টো রথযাত্রার সময় কলমি শাক খাওয়া একদম উচিত নয় বা খাওয়া চলে না। আর হচ্ছে উচ্ছে। উচ্ছে কেন খায় না? উচ্ছে এই কারণে খায় না, জগন্নাথ, বলরাম, সুভদ্রা যে কাঠ দিয়ে তৈরি হয়েছিল সেটা হচ্ছে তেতো কাঠ, মানে নিম জাতি, নিম কাঠ বা দারু কাঠ, এগুলো তেতো জাতীয় জিনিস। তাই তেতো, এটা তেতো, তাই উচ্ছে বা উচ্ছে পাতা বা নিম পাতা, নিম পাতা তো নয়ই, নিম পাতা তো ভুলেও উল্টো রথ বা সোজা রথে নিম পাতা ভুলেও কেউ খাবে না, আর সোজা রথেও নয়। আর উচ্ছে তেতো জিনিসটা যত মানে না খাওয়াই উচিত। তাই বন্ধুরা এই উচ্ছে, শিম আর কলমি শাক আর পটল, এই কটা জিনিস ভুলেও কেউ কোনো দিন শুভ সোজা রথ বা উল্টো রথযাত্রায় খাওয়া উচিত নয়। যাদের বাড়িতে মানে ছোটো ছোটো করে যারা রথযাত্রা নিয়ে আসে তার তাদের দেখবে তারা উল্টো রথের দিনে হয়তো খিচুড়ি করে পাড়ার ছোটো ছোটো বাচ্চাদের খাইয়ে দেয়। এটা কিন্তু খুব ভালো কথা, খাওয়ানো উচিত। কাউকে দান করা বা কাউকে বাড়িতে এনে খাওয়ানো, এটা উল্টো রথে করলে সংসারে শান্তি আসে, সংসার কোনো অশান্তি থাকে না, রোগ ব্যাধি মানুষের থাকে না। তাই বন্ধুরা যারা বাড়িতে রথ মানে রথ নিয়ে আসো, ছোট্ট করে হলেও যারা রথ নিয়ে আসো, তারা উল্টো রথে পারলেও এক কড়াই খিচুড়ি করে ছোটো বাচ্চাদেরকে খাওয়ানো উচিত।